Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে এখন ঘড়ির কাঁটায় কিন্তু বাজে সকাল ৮টা। আর রবিবার মানে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি। এমনি দিনেও কোনো কোনো দিন উঠি, কারণ যেহেতু ঠান্ডার দিনটা আমার এই জন্য ভীষণ ভালো লাগে, মানে শুয়ে থাকতে ভীষণ ভালো লাগে, মনে হয় কি কম্বলের তলে ঢুকে থাকি। আর এমনিতে যখন গরম পড়ে যায় তখন তো মনে হয় তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠতে পারলে বাঁচা যায়। তো যাই হোক, তারপরে কিন্তু এখন চলে আসলাম সকালবেলা। আজকে যেহেতু বরের অফিস বন্ধ আছে, তো সেই জন্য ভাবলাম গাছগুলোকে সকাল সকাল একটু যত্ন করি, কারণ গাছের মানে দু একদিন হয়ে গেল গাছে জল দিইনি, আমার খেয়ালই করিনি। ওই গাছটা না একদম পাতাগুলো হলুদ হয়ে গেছিলো। তো সেই পাতাগুলো এখন ভালো করে, এই দেখো এই গাছটার পাতাগুলো নিচে একদম হলুদ হয়ে গেছিলো। আমি তো দেখে সাথে সাথে পাতাগুলো ফেলতে পারিনি, কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। তো যে সমস্ত যতগুলো পাতা ছিল সবগুলো ফেলে দিলাম এবার তুলে। তো আর এখন কিন্তু মানে অহন কিন্তু এখনও ওঠেইনি, ও ঘুমোচ্ছেই। তো তারপরে একটু পরে আমি উঠিয়ে দিয়েছিলাম, মানে জল দেওয়ার সময় আর কি, জল দিতে দিতে ও উঠে গেছিলো। তারপরে উঠে ওর বাবার কাছে দিলাম, দিয়ে আমি একটু ফ্রেশ হচ্ছি। আর আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ঘরের যে সমস্ত কাজ থেকে বাসে সেগুলো করে তারপরে কিন্তু ব্লগটা স্টার্ট করেছিলাম। তো সেই জন্য আর তোমাদের দেখাচ্ছি না, মানে ঘর ঝাড় দেওয়াটা এগুলো তো হয়ে গেছে সকালে। আর তারপরে কিন্তু আমি সকালবেলা নিজেকে একটু ফ্রেশ করে নিচ্ছি, মানে মুখটাকে চোখে মুখে একটু জল দিয়ে নিচ্ছি আর ব্রাশও করে নিলাম। তারপরে আজকে ভাবলাম অনেক দিন হয়ে গেল লেবু জল খায় না। আগে যখন লেবু জল খেতাম না, তো মানে কি সুন্দর যে পেটটা মানে হালকা হালকা লাগতো। এখন তো ব্যায়াম করি কিন্তু লেবু জলটা খাই না, তো সেই জন্য আর কি মানে পেটটা প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছে আর দিন দিন মানে শরীরটা আমার খারাপ হয়ে যাচ্ছে। আর পিসিওডির প্রবলেমটা তো বেড়েই যাচ্ছে, তোমাদের সাথে একদিন আলোচনা করব, সবসময় বলি না কারণ মানে ভালো লাগে না সবসময় শরীর খারাপ বা অসুখের কথা বলতে ভালো লাগে না, তো সেই জন্য। যাই হোক, ব্যায়াম ট্যায়াম তো কিন্তু আমি ঘুম থেকে উঠেই করে নিয়েছিলাম আগেই, করে কিন্তু আমি ব্লগ স্টার্ট করেছি। যাই হোক, তো এখন লেবু জলটা নিয়ে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখছি বিছানাটা তো অর্ধেক মানে গুছিয়ে আমি চলে গেছিলাম এই জল টল দিতে, তো সেই জন্য ভাবলাম অর্ধেকটাই যে ইয়েটাকে গুছিয়ে রাখলাম, কম্বলটাকে গুছিয়ে দিলাম ওদিকে। আর এখন আমি একটু বসে বসে গাছের দিকে দেখছিলাম আর জল খাচ্ছিলাম, মানে লেবু জলটা খেয়ে চলে আসলাম আমার সকালে প্রতিদিনের কাজ। মানে এই গামলাটার মধ্যে যেহেতু রাত্রিবেলা করে বাসন টাসন মানে মেজে উপর করে রাখি, তো সেটাকে এখন মানে ফাঁকা করব, করে যে সমস্ত জল এর মধ্যে জমে আছে সেটাকে ফেলে ভালো করে মুছে ধুয়ে একদম উপর করে রেখে দিব, তাহলে না শুকিয়ে থাকবে সারাদিনের। আবার যে সমস্ত বাসন টাসন মাজা হবে, জল জমা হবে, তাহলে এটার মধ্যে আবার বাসন মেজে মেজে রাখা হবে, আর গন্ধ টন্ধ হবে না, নোংরা লাগবে না। এই দেখো মুছে নিলাম ভালো করে, কারণ জলের দাগটাও পড়বে না আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এখন আমি উপর করে রেখে দিলাম।
আর ওইখানে বাসনের ঝুড়িটায় কিন্তু সব বাসন রেখে দিলাম, আর প্লেটগুলো আমি একটা আলাদা জায়গায় রাখি, সেখানে আমি রেখে দিলাম। আর তারপরে চলে আসলাম সকালের জন্য একটু ব্রেকফাস্ট বানাবো। আজকে যেহেতু রবিবার, আগের দিনই আমি বেশি করে ভাত করে রাখি। রবিবার মানে আমি একটু বেশি করে ভাত করি, কারণ সকালবেলা তো রান্নার ঝামেলা রাখি না কোনো কিছু, পরোটাই নিয়ে আসে। কিন্তু কদিন থেকে পরোটাটা আনতে মানা করছিলাম, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, মানে পরোটা খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য ভাবলাম আজকে মানে কালকে ভাত বেশি করে রেখেছিলাম বললাম না, তো সেইটাকে এখন একটু মানে ফ্রাই করে নেব, মানে ভাত ভাজা ধরনের ওরকমই ডিম দিয়ে। তো অহনের তো এটা ভীষণ ফেভারেট, মানে ও খুবই ভালোবাসে। তারপরে আমরাও সাথে আছি, আমি অল্প, আমার হাজব্যান্ড অল্প, অহন অল্প। মানে যেহেতু সকালের খাবার অল্প অল্প করে এখন খাচ্ছি। আগে না আমি সকালেও যেরকম খেতাম, দুপুরেও সেরকম খেতাম, রাতেও সেরকম। তো খাওয়ার ফলে দেখছি আমার ওজনটা এতটাই বেড়ে গেছে, মানে প্রচুর। এবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। তো ডাক্তারও বলছে প্রচণ্ড ওয়েট বেড়ে গেছে, তো সেই জন্য একটু কম কম করে খাওয়া শুরু করছি, না হলে আমি এরপরে যদি মোটা বেশি হয়ে যায় তখন আর কমাতে পারবো না। তো যাই হোক, তারপরে আমার বর অফিস না, বারবার অফিসেই চলে আসে, যেহেতু অফিসে চলে যায় প্রত্যেক দিনই। মানে বাজারে গেছিলো, বাজার থেকে চলে আসলো, এসে যে মাছ নিয়ে এসেছিলো, এদিকে আছে শোল মাছ, শোল মাছটা রান্না করবো, তো সেই জন্য হলুদ লবণ মাখিয়ে রাখলাম। আর এখানে ময়া মাছ দেখতে পাচ্ছ ছোটো ছোটো, সেগুলোকে আমি বানালাম, বানিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। বানিয়ে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, এটা অন্য কোনো একদিন রান্না করবো, তো সেই জন্য রেখে দিলাম প্যাকেটে। আর এই যে বাজার থেকে যে সমস্ত সবজি নিয়ে এসছে, একদম তো 7 দিনের বাজার করে, যেহেতু আবার রবিবারেই বাজার করবে, তো সেই জন্য অনেক রকমের আর অনেক সবজি নিয়ে আসে। তো এই দেখো শাক টাক সবই আছে। আর আজকে আর এক মানে মিশালা শাক রান্না করবো। আর এই শাকটা দেখতে পাচ্ছ রেখে দিচ্ছি, এটা হচ্ছে বোথার শাক। তো দু রকমের শাক এনেছিলাম, আর যে সমস্ত সবজিগুলো এনেছে সব ফ্রিজে রেখে দিলাম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। আর তারপরে চলে যাব মানে দুপুরে রান্নার প্রিপারেশন করতে। এখানে দেখো করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা হবে, তো সেই জন্য করলাটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি। আর এখনকার করলা যা তিতা, বাপরে খাওয়া যাচ্ছে না করলা ভাজা করে। তারপরে আর এতগুলো দেখো করলা, আমি বললাম যে এতগুলো লাগবে না, আমার বরকে বললাম, তো বলছে যে করো ভালোই তো লাগে। তারপরে যে তিতা, আমি তো একদম খেতে পারিনি, তো অত তিতা তিতা মানে খায় ভালোবাসে, তো সেই জন্য ও খেয়েছে, আমি অত ভালোবাসি না। আর এখানে কিন্তু মিশালা শাকটা ভালো করে বেছে নিচ্ছি, পরিষ্কার মানে এমনি পরিষ্কারই ছিল, শুধু একটু করে দেখে নিচ্ছি যে চুল টুল আছে কি না, তো এটুকুই। আর সকাল থেকে আমি এভাবে কিন্তু কাজগুলো পরপর গুছিয়ে গুছিয়ে করি, যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, ওকেও তো সামলাতে হয়, ওর সব দিকটাই আমাকেই সামলাতে হয়। না অবশ্য বর বাড়িতে থাকলে ও মানে স্নান টান করানো এগুলোও করে দেয়, তো রবিবার করে ওর বাবার কাছে অহন স্নান করে, আমার এই ঝামেলাটা থাকে না, মানে খাওয়ানো দাওয়ানো সব কিছুর ঝামেলাটা থাকে। তো একা হাতে আমি এভাবে কিন্তু পরপর কাজগুলোকে গুছিয়ে গুছিয়ে করি। তো ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ বলতে পারো, তোমাদের যদি আমার ভিডিও একটু ভালো লাগে তো প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওর কিছু ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দিও। তারপরে চলে আসলাম কিন্তু মশলা করতে। যেহেতু শোল মাছ করবো, একদম তো মাংসের মতোই আয়োজন করতে হবে। পেঁয়াজ, রসুন, তারপরে এই যেদিকে আদা, জিরা, লঙ্কা বাটছি দেখতেই পাচ্ছ। আর বাটাতেই আমি বাটতে ভালোবাসি আগাগোড়ায়, তো সেই জন্য আমার মিক্সচার মেশিন একদমই লাগে না, আমি হাতেই বেটে নিই। আর এখানে একটু পেঁয়াজটাকেও ভালো করে বেটে নিলাম। আর মানে পাটাতে বাটনা করলে যে এত সুন্দর লাগে, আমার নিজেরই রান্না করতে আর বেশি ভালো লাগে। কতটা সুন্দর দেখো চন্দনের মতো একদম বাটনাটা হয়েছে। তারপরে এই যে এখানে একটা যেহেতু মানে টমেটো দেবো, তো সেই জন্য একটা টমেটো বানিয়ে নিচ্ছি। কিন্তু এখনকার টমেটোগুলো কাঁচা কাঁচা, অতটা পাকা নেই, তো সেই জন্য একটু টকটকই হয়েছিল তরকারিটা। আর এখানে একটু তেল লাগবে, তেলটাও ফুরিয়ে গেছে এদিকে দেখছি, তো আমরা একবার তেলটা ঢেলেই নিই। এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে করলাটা হালকা করে আগেই ভেজে নিলাম, কারণ যেহেতু এখনকার করলা তিতা আমি জানি, তো সেই জন্য আগে ভেজে নিলাম। ভেজে তারপরে আলুগুলো দিয়ে পরে মানে আধা ভাজা হওয়ার পরে পেঁয়াজগুলো দিয়েছিলাম। আর এখন কিন্তু আমি শাকটা করে নিচ্ছি। এখানে পাঁচফোড়ন সম্বারা দিলাম আর লঙ্কা দিলাম দুটো। আর এখানে দেখো মিশালি শাক, তো মিশালি শাক দেখতে মানে খুব ভালো লাগে, খেতেও সেরকম ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে শাক টাক দেখলেই মনে হয় খাই এরকমটা, তো শাক আমি ভালোবাসি। আর তারপরে চলে আসলাম কিন্তু মাছ ভাজতে। মাছটা এদিকে রান্না করবো যেহেতু ঝোল, তো সেই কারণে আগে মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে শোল মাছ, একটা মাছই গোটাই কিনেছিল, তো মাছটা ভালো ছিল আর তরকারিটাও ভীষণ টেস্টি হয়েছিল। আমি আগেই বলে দিচ্ছি, আমার যেহেতু খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা, তারপরে গরম মশলা, গোটা গরম মশলা দিচ্ছি। আর এখানে ছোটো ছোটো আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম আগে, সেগুলোকেই তেলের উপরে ছেড়ে দিলাম। এখানে আর একটা কথা বলা হয়নি, এখানে কিন্তু আগেই মানে পেঁয়াজটাও দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে আমি ভুলে গেছিলাম, তো সেই জন্য পরে পেঁয়াজটা দিয়েছিলাম। আর এখানে মশলাটা দিয়ে দিলাম, মশলা টমেটো সব একসাথে দিয়ে দিলাম। আর এখানে মশলা ধোয়া বাটিটার মধ্যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এখন ভালো মতন করে কষাতে হবে, খুবই সুন্দর করে কষাতে হবে, কারণ এই কাঁচা গন্ধটা আমার একদমই ভালো লাগে না। আর কাঁচা গন্ধ থাকলে তরকারিতে মানে কোনো টেস্টও হয় না, ভালো লাগে না। দেখতেই পাচ্ছ কষাতে কষাতে একদম কালো করে দিয়েছি। তো তারপরে এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি, ব্যাস রান্না হয়ে গেল। এখানে তারপরে ফুটে আসলে কি গরম জল তো দেওয়াই থাকবে, তো এখনই ফুটে যাবে। তারপরে মাছগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিব।
আর এখানে কিন্তু অহনের জন্য আমি একটা ডিম করে নিচ্ছি, কারণ অহন তো ওগুলো ঝাল টাল কিছু খাবে না, তো ওর জন্য একদিকে খিচুড়ি করেছি, আর এখানে হচ্ছে ডিম ভাজা করে নিলাম, মানে ডিমের পোচ করে নিলাম। তো এইটাই হচ্ছে দুপুরের আজকে অহনের খাবার। আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে করে। তারপরে আমার একটা ভিডিও বানানো ছিল, মানে আমার অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেটার ভিডিও শ্যুট করে আবার আপলোড করেছি। তো এইটুক সময়টা আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপরে এই যে সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নাঘরে, তো দেখছিলাম জলের বোতলগুলোতে জল নেই, তো জলগুলো ভরে ভরে রাখলাম, একদম মুছে টুছে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একবারে রেখে দিলাম। আর তারপরে চলে আসবো একটু চা করতে। মানে আমি তো সেরকমভাবে চা খাই না, কিন্তু আজকে মনে ছিল একটু লাল চা খাই। হঠাৎ হঠাৎ না ইচ্ছা হয় কোনো কোনো দিন একটু লাল চা করে খাই, মানে দুধ চা তো একদমই খেতে পারি না পিসিওডি সমস্যার জন্য, বললামই তো একদিন যে বমি পাই চা খেলে, তো সেই জন্য লাল চাটা খেতে পারি, লাল চা খেলে অসুবিধা হয় না। তো ভাবলাম আমার জন্য আর বরের জন্য একটু লাল চা করে নিই। তো আমার বড় যেহেতু দুধ চা অতটাও খায় না, ওরও অসুবিধা হয়। আর এখানে কিন্তু চাও হয়ে গেল দুজনের জন্য 2 কাপ। তো চলো খাওয়া দাওয়া করে আমরা চা খেয়ে একদমই বসে নিই, কারণ সন্ধ্যা সন্ধ্যা লাগা লাগা ভাব হয়ে গেছিলো। তো ভাবলাম তাড়াতাড়ি করে চা খেয়ে সন্ধ্যা দিতে হবে, তো সন্ধ্যা দিতেও চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর গোপুসোনা দেখো, এই ড্রেসটা কিন্তু আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি, এর আগের বছর বানিয়েছি। আর একটা জিনিস তোমরা দেখো, আমি কিন্তু শাড়ি পরেছি, মানে কেন বলো তো, বললামই তো ভিডিও শ্যুট করার ছিল, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরে ভিডিও শ্যুট করি। তো তারপরে শাড়িটা ছাড়িনি, যেহেতু ধোয়া টোয়া শাড়ি ছিল, তো ভাবলাম একবারে সন্ধ্যাও লেগে গেছে যখন সন্ধ্যাটা দিয়েই নিই, তো সেই জন্য শাড়ি পরেই দিচ্ছি। আর আরেকজনও একজন কমেন্ট করেছিলাম, আমি যখন নাইটি পরে সন্ধ্যা দিচ্ছিলাম, যে দিদিভাই নাইটি পরে সন্ধ্যা দিও না, শাড়ি পরে দাও। আসলে কি বলো তো, আমি তো মানে নাইটি পরে আমার ভালো লাগে, আর ভালো লাগে বলতে কি পাড়াপাড়ি থাকে তো, অহনও থাকে সাথে, তো সেই জন্য আর কি হয় না শাড়ি টাড়ি পরে ওরকম করে দেওয়া। আর এদিকে চলে আসি আমার বাবার বাড়িতে, তো দাদা মানে রান্না করছে এখানে মাংস, দেশি মুরগির মাংস নিয়ে এসেছিলো, তো ওখানে দেখতেই পেলে। আর এখানে আলু ভাজছে, পেঁয়াজ রসুন সব কিছু বানিয়ে নিয়েছে, আর এদিকে রান্নাও হয়ে গেছে। আর ওখানে গিয়ে একটু লাইভে এসেছিলাম ফেসবুকে, তো সেই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। আর তারপরে ডাইরেক্ট খাওয়ার সময় তোমাদের ভিডিও করে দেখাচ্ছি আর কি। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে আসবো, যেহেতু রবিবার তো সেই কারণে আমরা বাবার বাড়িতে একটু ঘুরতে যাই, তো সেই জন্য একটু ক্লিপ তোমাদের দেখালাম। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওতে ভালো লাগে বললামই আগে একটা লাইক করো। তো সবাইকে বাই বাই, গুড নাইট।